না। আপনি কুরবানি পশু নিলেন, অনেকে দেখা যায় কুরবানি পশু ক্রয় করে বিরাট মাঠের মধ্যে একটি লড়াই দেয়, কি দেয়, এগুলো সম্পূর্ণ হারাম ভাই। কারণ কুরবানি পশুকে এগুলো আঘাত করা, কষ্ট দেওয়া শরীয়তের মধ্যে সম্পূর্ণ নিষেধ করা হয়েছে। আপনারা সেজন্য যারা কুরবানি দাতা রয়েছেন, গরুকে আর আগে কখন ফেল রাখবেন না। হুজুর এখন পাঁচ মাইল দূরে, আপনি গরুকে ফেল রাখলেন, ওই গরু অনেক কষ্ট পাচ্ছে, ওই এগুলো করা যাবে না। আপনি দেখেন ভাই, লাখ টাকা গরু দিয়ে লাখ টাকা গরু দিয়ে আপনি কুরবানি করবেন, অনেক টাকা খরচ করেছেন, কিন্তু জবাই দিতে আগে যদি আপনি এই গরুকে কষ্ট দেন, এই গরু কুরবানি হক আদায় করতে না পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনার আল্লাহ দরবারের মধ্যে আপনার কুরবানি কখনো কবুল হবে না। সেজন্য কুরবানি পশুকে সম্মান করবেন, কুরবানি পশুকে জবাই করার আগে আস্তে করে তাকে রাখবেন এবং হুজুর যিনি জবাই করবেন তাকে যিনি আসবে ধৈর্য ধারণ করতে হবে। অনেকে কিন্তু এখন সারাদিন ওই গরু গরুর পিছনে সময় কাটায়, কিন্তু জবাই করার আগে অধৈর্য হয়ে যায়, কি হয়ে যায়, অধৈর্য হয়ে যায়। আমি অনেকে দেখেছি এরকম, আমাদের সম্মানিত আলেম যারা রয়েছে, যারা গরু জবাই করেন, তাদেরকে পর্যন্ত গালমন্দ করা হয়। এগুলো উচিত না ভাই, কারণ কুরবানি একমাত্র আল্লাহর জন্য, সেজন্য পবিত্র।